2014 সালের লোকসভা নির্বাচনে নির্বাচনী বৈতরণী পার করে ভারতবর্ষের দিল্লির মসনদ দখল করলো নরেন্দ্র মোদীর সরকার। 2014 সাল অতিক্রান্ত, 2015 সাল অতিক্রান্ত, এইভাবে একটার পর একটা বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদীর সরকার করলো না। 2019 সালের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে নরেন্দ্র বর্ষের মন গলানো যাবে না। তারা কৌশল রচনা করলো, দিল্লির ফাইভ স্টার হোটেলের মতো বড় পার্টি অফিসে বসে
আজকে পুরো বাংলা জুড়ে যেভাবে বাংলার মানুষকে হেনস্থা করছে আমাদের কেন্দ্র সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, বাংলার মানুষকে 100 দিনের টাকা এবং বিভিন্ন যোজনার মাধ্যমে যে টাকা আসে বাংলায় বন্ধ করে রাখার জন্য আমরা বাংলার সমস্ত গরিব মানুষ পথে নেমে প্রতিবাদ জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে তৃণমূলের সমস্ত কর্মীরা আজকে আমরা পথে নেমেছি। আজকে আমরা পানাগড়ে এসে একটা বিশাল জনসভা দেখলাম। এখানে আপনারা দেখেছিলেন, দেখতে পেরেছিলেন কি এখানে একটা কিষাণ মজদুরের কত বড় জনসমাবেশ হয়েছে। এখানে মানুষরা কত মানে আক্রোশে আছে কি আমাদের খেটে খাওয়ার টাকা যে আমাদের বলো 100 দিনের টাকা আমাদের আটকে রেখেছে। তার জন্য আমরা একে মোদী সরকারকে আমরা জানাই কি আপনি তো পুরো দেশ জুড়িয়ে বিক্রি করার একটা সিদ্ধান্ত নিয়েছেন। রেল বিক্রি করবেন, সেল বিক্রি করবেন, ভেল বিক্রি করেছেন, পেট্রোল বিক্রি করবেন, এয়ারপোর্ট বিক্রি করবেন। আপনি কি চাইছেন ভারতবর্ষের মানুষকে বিক্রি করে দেওয়ার জন্য? আপনি কি এখানকার শ্রমিককে মেরে দেওয়ার জন্য চেষ্টা করছেন? আপনি শুধু আদানি আম্বানিকে ছেড়ে অন্য কথা ভাবছেন না। আর আদানির আম্বানির কথা যদি তুলে কোনো মানুষ ধরে, আমাদের প্রতিনিধি, আমাদের সংসদ ধরেন, তাকে আপনি নিলম্বিত করে দেন। আপনি সংসদ ভবনে সংসদকে নিলম্বিত করতে পারবেন, কিন্তু এই ভারতবর্ষের মানুষ নিজের নিজের ঘর থেকে, নিজের নিজের বাড়ি থেকে বেরিয়ে পথে পথে তার আপনার প্রতিবাদ করবে। আপনি কি করবেন? বাংলা থেকে বা ভারত থেকে আপনি কি তেড়ে দেবেন? ক্ষমতা আছে? বাংলার মানুষ, ভারতের মানুষ তো আপনাকে এনেছিল এই গদিতে, আবার ঠিক আপনাকে সরিয়ে দিবে। এই সূচনা আমরা এই পথসভার মধ্যে দেওয়ার জন্য আজকে একত্রিত হয়েছিল।
কি বলবেন?
দেখুন, তাহলে আমি এটা বিধায়ক মাননীয় বলেছিলাম, আমি শুনিনি। যদি কেন্দ্র, উনি জানেন না, এটুকুও জানেন না উনি কি 100 দিনের টাকা যে দেবে সে প্রধানমন্ত্রী দেওয়ার টাকাটা একটা পদ্ধতি আছে, কীভাবে দেবে, কে কার্ড দেবে, সেটা সরাসরি প্রধানমন্ত্রী দেন, সরাসরি পিএমও থেকে আসে এই টাকাটা। তো যদি যে মানুষ যে ধরা পড়ছে তার ঘরে টাকাটা যদি বেরোচ্ছে, জানি না কার ঘরে বেরোচ্ছে, যদি টাকা বেরোচ্ছে তাহলে তো মোদি ডাইরেক্ট টাকা ওনার ঘরে দিয়েছেন। তাহলে চোরকে টাকা দিলে মোদি, তাহলে তার থেকে বড় চোর হয়েছে মোদি। এটা জানতে হবে বিধায়ককে আগে কি 100 দিনের টাকা এরকম ঘরে পোস্ট অফিসে পৌঁছে দেওয়া হয় না, অ্যাকাউন্টে দেওয়া হয়। উনি যান, গরিব লোকের কথা করতে লজ্জা পান বিজেপির নেতারা, তার জন্য উল্টাপাল্টা কথা বলেন। আর আপনি জানবেন গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার, বিজেপি অনেক বড় বড় কথা বলে। বিজেপি তো বলেছিলেন কি এ 2Gর ঘোটালা হয়েছে, কয়লা ঘোটালা হয়েছে, আমাদের মনমোহন সিং জেলে যাবে, প্রধানমন্ত্রী জেলে যাবে, কোথায় চলে গেল? আপনি বলেছিলেন ওয়াডরা জেলে যাবে, আপনি বড় বড় লোকের নাম নিয়েছিলেন, বলেছিলেন কি 15 লাখ রুপিয়া অ্যাকাউন্ট মে আয়েগা, কোথায় গেছে? 2 কোটি টাকা মানুষ, 2 কোটি মানুষ চাকরি পাবে প্রত্যেক বছর। আপনি 2016 থেকে বেরোজগারি সূচি দিয়ে বন্ধ করে দিয়েছেন আপনি, আপনি ডেমোক্রেসি আপনি মেরে দিয়েছেন। ভারতবর্ষে প্রথম দেখা গেল মোদী সরকারের মধ্যে কি Chief Justice, Supreme Court justice রোডে এসে প্রতিবাদ করতে হচ্ছে। এখানকার স্বতন্ত্র কে? কোনো বাঁচেন, কোনো ইলেকশন কমিশনার ওদের কন্ট্রোলে চলছে, সব কিছু ওদের কন্ট্রোলে চলছে। ইডি আর সিবিআই ওদের পাখি হয়ে গেছে, যেখানে বলে সে গাছে বসে। কিন্তু মহুয়া মিত্রকে বিজেপি বহিষ্কার করেছে, আমাদের সংবিধান বহিষ্কার করেনি, কিন্তু আমাদের ভারতবর্ষের মানুষ বহিষ্কার করেনি। কিন্তু ওই বোনকে, ওই দিদিকে প্রচুর প্রচুর এখানকার মহিলাদের যে কথা তোলেন, বাংলার যে কথা তোলেন, দিদির সাথে আছে। আগামীকাল যে মহুয়া মিত্রকে বহিষ্কার করার জন্য চক্রান্ত করেছিল, আসছে সময় জনগণ ওনাকে বহিষ্কার করে এই দেশ থেকে সরিয়ে দেবে। এটাই জবাব থাকবে আমাদের, তার বড় জবাব কিছু হতে পারে না।
লিড করবে।
देखिए, हम लोग हमारे लोग बहुत परिवर्तनशील लोग हैं, हृदय परिवर्तनशील लोग हैं। लोगों को कुछ बरगला करके, कुछ समझा करके, अलग अलग तरीके से उनको धर्म की बात पढ़ा करके, उनकी शिक्षा की बात करके, बेटी पढ़ाओ की बात करा करके उनका वोट उनको समझा बुझा कर ले लिया गया। लेकिन लोग अभी समझ रहे हैं, अरे दीदी तो वो पढ़ाने का बात कर रहा था, लेकिन दीदी सब स्कूल कॉलेज यूनिवर्सिटी खोल रही है। वो बेटी आगे बढ़ाने का बात कर रहा था, लेकिन दीदी सब काम कर रही है, चावल दीदी फ्री दे दे रही है। वो धर्म का बात कर रहा था, लेकिन छठ पूजा में 2 दिन का छुट्टी दीदी दे रही है। तो ये सारा काम दीदी कर रही है, मोदी हमको वोट ले गया। वो लोग पूरा इंतजार में है कि जैसे हमको बुड़बक बनाए, आने वाला लोकसभा में आपको बुड़बक बना के भेजेंगे। यही मेरा जवाब रहेगा, इससे बड़ा कोई जवाब नहीं हो सकता है।